সিঙ্গার ওয়াশিং মেশিনের কাপড় ধোয়ার সকল ফাংশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো সকল সিঙ্গার ওয়াশিং মেশিনের ফাংশন প্রায় এক, যেগুলো অটো। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিলে আপনারা সবগুলোই বুঝতে পারবেন। তো প্রথমে আপনার ওয়াশিং মেশিন জাস্ট এই পাওয়ার বাটনে প্রেস করে অন করবেন। তো এটা হলো 7 কেজির মেশিন। 7 কেজি মেশিনে আপনারা 7 কেজি পর্যন্ত শুকনা কাপড় দিতে পারবেন, মানে শুকনা কাপড়ের ওজন 7 কেজি, 9 কেজি হলো 9 কেজি, 10 কেজি হলে 10 কেজি, 12 কেজি হলে 12 কেজি পরিমাণ। তো এটা 7 কেজির ওয়াশিং মেশিন। তো অলরেডি আমরা কাপড় এখানে দিয়েছি। তো এখানে ফাংশনগুলো নিয়ে একটু আলোচনা করি, অনেকেই ফাংশনটা বুঝেন না। তো প্রথমে দেখেন এটা আছে প্রোগ্রাম, তারপরে ওয়াটার লেভেল, তারপরে প্রিসেট, তারপরে অ্যাড, তারপরে স্টার্ট, পুশ, এবং এটা একটা সেফটি লক আছে এবং এয়ার ড্রাই সেফটি লক। তো এখানে একটু ভালো করে দেখেন, এখানে ফাংশন আছে স্ট্যান্ডার্ড। যখন আপনি মেশিনটা ওপেন করবেন তখন আপনার এই অটোমেটিক স্ট্যান্ডার্ডে থাকবে। এবং এইখানে আছে স্ট্যান্ডার্ড, মানে যেটা আসলে দীর্ঘ সময় নিয়ে আপনার কাপড়টাকে ধুবে। তারপরে আছে বিগ অবজেক্ট, অর্থাৎ আপনি যদি কম্বল অথবা অনেক ময়লা কাপড় চোপড় বেশি, যেটা আসলে দীর্ঘ সময় নিয়ে ধুবে। তারপরে আপনার এই যে জেন্টেল, মানে এটা হলো আপনার বিভিন্ন ধরনের পুরুষদের কাপড় চোপড় ধোয়ার জন্য বা যেগুলো আসলে ময়লা কম, এগুলো ধোয়ার জন্য এইটা আপনি ব্যবহার করবেন। মানে অনেক অল্প ময়লা হয়েছে, বেশি ময়লা হয়নি। এরপরে কুইক ওয়াশ, অর্থাৎ দ্রুততম সময়ের ভিতরে যদি আপনি কাপড় ধুইতে চান সেই ক্ষেত্রে কুইক ওয়াশ ব্যবহার করবেন। অনেক সময় হয় কি, যেমন আপনার খুব দ্রুত কাপড় ধোয়া দরকার, তখন আপনারা এই কুইক ওয়াশ ব্যবহার করবেন। এটা মাত্র 19 মিনিট টাইম নেবে। তো এই প্রোগ্রামটা আলোচনা করলাম। এরপরে আসি এই প্রোগ্রামটা শক। শক মানে আপনি শক সিলেক্ট করে দিলে, এই দেখুন আমি এই যে শক, অর্থাৎ আপনার কাপড়টা দীর্ঘ সময় নিয়ে ধুবে, মানে আপনার কাপড়টা কিছুক্ষণ ভিজিয়ে রাখবে 15 মিনিটের মতো, 5 মিনিটের মতো, তো আবার চালু হবে ওয়াশিং মেশিন, আবার কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, এইটা আপনি দিতে পারেন। আপনি চাইলে শুধু ওয়াশ করতে পারেন, মানে এই যে ওয়াশ, অর্থাৎ আপনার কাপড়টা কিন্তু শুকাবে না, মানে এর ভিতরে মানে যে শুকানোর যে মেকানিক্যাল আছে, মানে বায়ুর মাধ্যমে যেটা শুকায় সেটা শুকাবে না, শুধু ধুয়ে আপনার অটোমেটিক এর ভিতর থেকে উঠিয়ে ফেলতে হবে। মানে আপনি যদি বাইরে গিয়ে পানি ঝরাইতে চান সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। তারপরে আসে আপনার এইখানে আছে রেঞ্জ। এই রেঞ্জটা অর্থাৎ আপনার শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে আপনার স্পিন করে আপনাকে দিয়ে দিবে, মানে বেশি আপনার ওরকম ঝাঁকিয়ে ধুবে না। এরপরে এই ফাংশনটা গেল স্পিন। স্পিনটা হলো শুধুমাত্র 9 মিনিট ধরে শুকাবে, মানে আপনি বাইরে থেকে কাপড় ধুয়ে আনলেন, এখন বৃষ্টির সিজন, অর্থাৎ রোদ উঠলো না, তখন আপনি এই ফাংশনটা ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে শুধু 9 মিনিটের ভিতরে আপনার স্পিন করে শুকিয়ে দিবে। তো এরপরে আসেন, এখানে ওয়াটার লেভেল আছে, আপনি ওয়াটার লেভেলটা সিলেক্ট করে দিতে পারেন যে আপনি ওয়াটার লেভেলটা কি হাইস, মানে আপনার কাপড়ের তুলনা অনুসারে আপনি কাপড়টা কীরকম দিচ্ছেন। যেমন আপনি যদি ফুল কাপড় দিয়ে দেন তখন আপনি অবশ্যই এই হাই লেভেলে রাখবেন ওয়াটারটা। যদি আপনি কাপড় অল্প দেন তখন আপনি যে মিডিলে রাখতে পারেন, এটা আপনার অনুযায়ী, কাপড় অনুসারে, মানে আপনি তো নিজের একটা আইডিয়া আছে যে আপনি কি ধরনের কাপড় কতটুকু পরিমাণ কাপড় দিছেন, সেই অনুসারে আপনারা এইটা সিলেক্ট করবেন। যদি দুই একটা কাপড় দেন লোতে দিবেন, লিটেলে দিবেন, মিডে হাইস। এটা হলো আপনার মানে এরপরে আপনার এইটা হলো আপনার, এটা দিয়ে আপনি সেফটি লক করতে পারেন। তো এরপরে আপনারা এই জায়গাতে আসলে ডিটারজেন্ট দিবেন। তো এইটা হলো লিকুইড, মানে লিকুইড ডিটারজেন্ট তো দুই ধরনের হয়, একটা লিকুইড, একটা হলো আপনার ডিটারজেন্ট পাউডার। তো পাউডার আপনার এই জায়গায় দিবেন, আর লিকুইড দিতে চাইলে আপনারা এই জায়গাতে দিবেন। তো ডিটারজেন্ট আমি অলরেডি এখানে দিয়ে ফেলছি। তো এরপরে আপনারা জাস্ট এখানে এই যে স্টার্ট বাটনে ক্লিক দিবেন, এই যে। তো এই স্টার্ট বাটনে ক্লিক দিলে অটোমেটিক পানি আপনার এটার ভিতরে পড়ে অটোমেটিক পানি ভরতে থাকবে। এভাবে আসলে আপনাদের আর কিচ্ছু করতে হবে না, আপনারা ঢাকনাটা জাস্ট দিয়ে।